আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, পিতা মৃত আফসার আলী খন্দকার, সাকিন নিমাই দিঘি, জেলা বগুড়া। পেশায় আমি একজন ব্যবসায়ী। বগুড়া প্রেস ক্লাবে উপস্থিত হয়ে লিখিতভাবে বক্তব্য পাঠ করিতেছি যে গত ২৩শে আগস্ট শুক্রবার রাতে আমাকে ফোন করে বগুড়া জেলা সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও আদমদীঘি উপজেলা বিএনপির সদস্য মাহফুজুল হক টিকন বিভিন্ন মামলা সংক্রান্ত বিষয়ে নিয়ে ৫০,০০০ টাকা চাঁদা দাবি করেন। তিনি বলেন, টাকা না পেলে রাজনৈতিক কয়েকটি মামলা আসামি আমাকে করবে বলে হুমকি ধামকি দেন। এরপরও বলেন, আপনার ছোট ভাই শাহিনুল ইসলাম আমাদের কথা মতো চাঁদা না দেওয়ার কারণে সান্তাহার যুবদল অফিস পোড়ানোর মামলায় আসামি করা হয়েছে। আমার চাহিদা পূরণ না করলে আপনার জন্য এর চেয়ে কঠিন অবস্থা অপেক্ষা করছে। টিকনের এমন কথায় আমি অত্যন্ত ভয় পেয়ে যাই। পরে আমার ভাগ্নি শামীমকে দিয়ে ৩০,০০০ টাকা বিএনপির নেতা মাহফুজুল হক টিকনের হাতে পৌঁছে দেই। টাকা দেওয়ার অডিও ও ভিডিও রেকর্ড কৌশলে ধারণ করি, যা সামাজিক যোগাযোগ অডিও ভিডিও ভাইরাল হয়। এরপরে এ ঘটনা থেকে পরিত্রাণ পেতে বগুড়া জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক বরাবর একটি চাঁদাবাজির লিখিত অভিযোগ প্রদান করি। এমন অভিযোগের ভিত্তিতে জেলা বিএনপির পক্ষ থেকে গত ৩রা সেপ্টেম্বর মাহফুজুল হক টিকনকে কারণ দর্শানোর নোটিশ দেন। বিষয়টি ইতিমধ্যে বিভিন্ন জাতীয়, আঞ্চলিক সহ অনলাইন পত্রিকায় সংবাদে প্রকাশিত হয়। এতে টিকন ক্ষিপ্ত হয়ে প্রতিশোধের নেশায় আমাকে এবং আমার পরিবার সদস্যদের বিভিন্নভাবে ভয়ভীতি ও হুমকি ধামকি প্রদান করতেছে। ইতিপূর্বে মাহফুজুল হক টিকনের বিরুদ্ধে ২০২১ সালের জানুয়ারি মাসে সান্তাহার পৌর নির্বাচন এবং সান্তাহার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পদে আওয়ামী লীগের প্রার্থীর পক্ষে কাজ করে বিএনপির দুই নেতাকে সরে দাঁড়াতে বলেন। পরে দুই প্রার্থীকে টাকা দিয়ে বসে দেন এবং বিনা প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের প্রার্থী জয় করেন। এই ঘটনায় মাহফুজুল হক টিকনকে বহিষ্কার করার জন্য বগুড়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির কাছে সুপারিশ করা হয়। সুপারিশের পর তাকে ৭ দিনের কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়। বহু কাণ্ডের পরেও দল থেকে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এর আগেও নেওয়া হয়নি, বর্তমানেও নেওয়া হচ্ছে না। আসলে কোন নেতার শক্তিতে যা শুরু করেছে, ক্ষমতায় আসলে এসব নেতা না জানি কি করবে। আজ আমার ক্ষতি করছে, পরশু অন্যের ক্ষতি করবে। এভাবে আস্তে আস্তে এদের অপকর্ম বেড়ে চলবে। এলাকার বিভিন্ন মানুষ হয়রানির শিকার হয়েছে, প্রাণ ভয়ে কেউ মুখ খুলতে নারাজ। এসব নেতাদের কারণে দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এখনই দলীয়ভাবে এদের লাগাম টেনে না ধরলে ভবিষ্যতে চরম পর্যায়ে পৌঁছে যাবে। পরিশেষে বিএনপি জেলা কমিটির নিকট আমার আকুল আবেদন, তার বিরুদ্ধে দল থেকে কঠিন পদক্ষেপ নেওয়া হোক, অন্যথায় দেশের বৃহত্তর এই দলের প্রতি সাধারণ মানুষের আস্থা হারিয়ে যাবে বলে আমি মনে করছি।
আপনার থেকে সে পাওনা ছিল?
না, আমার কাছে সে কোনো পাওনা দেন না।
তো এটা শুধুমাত্র আপনি ব্যবসা করেন বিধায় আপনার কাছে?
সে রাজনীতি করে, এলাকায় তার একটা আধিপত্য আছে, এই হিসাবে সে টাকা চায়। হ্যাঁ, আমি কোনো রাজনীতি করি না। আমি ১৯৯১ সাল থেকে দেশের বাইরে কর্মরত।
কোন দেশে থাকেন?
মালয়েশিয়াতে। আমি প্রতি ১-২ মাসে যাতায়াত করি। আমার সেখানে নিজস্ব কোম্পানি আছে, আমি ব্যবসায়ী।